আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমি যে জায়গায় দাঁড়ায় রয়েছি এই জায়গার আশেপাশে কিন্তু অনেক দোকান ছিল, কিছুদিন আগেও ছিল এই দোকানগুলো। কিন্তু দেখেন নদীর ভাঙ্গনটা কত ভয়াবহ হয়ে থাকে। মাত্র আপনার পনেরো বিশ দিনের ব্যবধানে পুরা এরিয়াটা ভেঙে গেছে। এখানে প্রায় আহ দুইশো শতাংশেরও উপর জমি ছিল, যেটা একদম ভালো ছিল, এটা ভেঙে চলে গেছে। ঠিক আছে, তো এগুলো এমার্জেন্সি কিন্তু geo bag দ্বারা এটাকে প্রোটেক্ট করা হয়েছে এই পাড়গুলোকে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
আর দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, এই দ্রুত ভাঙার আরেকটা কারণ রয়েছে অতিরিক্ত অপরিকল্পিতভাবে ড্রেজার দিয়ে বালি ওঠানো। আমরা দুই মাস আগে যখন আসছিলাম প্রচুর এখানে বালি ছিল, সবগুলোই কিন্তু অপরিকল্পিতভাবে ড্রেজার দিয়ে এই বালিগুলো উঠাইছে, যার কারণে এটা হয়েছে। তো এটা যদি পরিকল্পনা অনুযায়ী এটা উঠানো হয়তো মনে হয় এটা কোনো সমস্যা হইতো না। তো তারপরে এমার্জেন্সি জিও ব্যাগগুলো সেট আপ করা হয়েছে। এখানে দেখছেন জিও টিউবগুলো রয়েছে, এগুলো দিয়ে এর পাড় ভাঙনটা রোধ করা হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।